শীত আসলে বাঙালিদের প্রধান পছন্দের তালিকায় থাকে হাঁসের মাংস, আর এটার সাথে আরও থাকে সাদা পিঠা বা ছিট পিঠা, চিতই পিঠা, বা অনেকে চালের আটার রুটি দিয়েও খায়। তো আজকে আমি আমার গেস্টদের জন্য আয়োজন করব। এখানে 4টা হাঁস নিয়েছি আর তার সাথে ছিট পিঠা করব। আর কিছু নান রুটিও কিনে আনা হবে, কারণ এতগুলা তো আর বানানো সম্ভব না। কিছু আমি বানাবো আর সাথে নানও দিব। আর এদিকে হচ্ছে এর জন্য মশলাও লাগবে, আমি মশলাগুলো ব্লেন্ড করে নেব, সেজন্য আগে থেকে একটু ভিজিয়ে রেখেছি যাতে একটু নরম হয়। আর এদিকে হাঁসগুলো ড্রেসিং করে আনা হয়েছে, তারপরে আমি একটু আগুনে পুড়িয়ে নিলাম। এখন এগুলো যা আছে এগুলো ক্লিন করব, কিন্তু এগুলো ক্লিন করতে আমার বেশ অনেক সময় চলে গেছে। এক পাশ ভালোই পরিষ্কার ছিল আর দুইটা হাঁস অনেক বেশি লোম ছিল, যেগুলো পরিষ্কার করতে অনেক সময় লেগেছে। আর এদিকে নতুন আলু কেটে নিয়েছি, তারপরে হচ্ছে যে কিছু আদা রসুন একবারে ফ্রেশ দিব যাতে হাঁসের মাংসটা খেতে মজা হয়। এখানে আদা আর রসুন আমি কুচি করে নিয়েছি। তারপরে হচ্ছে যে পেঁয়াজ আর টমেটো কুচি করেছি, একটু ব্লেন্ড করব যাতে ঝোলটা ঘন হয়। এদিকে হাঁসও অলরেডি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এরপরে হচ্ছে যে আমি একটু শাক তৈরি করব যাতে খাবারের স্বাদ আরও বেড়ে যায় সেজন্য। আর এই রান্নাটা খেয়ে সবাই এত তৃপ্তি নিয়ে খেয়েছে আর প্রশংসা করেছে। আসলে মানুষের প্রশংসা পাওয়াটা এখনকার যুগে খুবই ডিফিকাল্ট, আর সেখানে দেখা যায় যদি কেউ তৃপ্তি নিয়ে খায় আর সেটা নিয়ে প্রশংসা করে তাহলে কিন্তু কষ্ট করলেও সে কষ্ট মনে হয় যে সার্থক হয়েছে। ভিডিওর এর পর্যায়ে এসে বলছি, যারা এখনও আমার ভিডিওতে লাইক দেননি প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে কন্টিনিউ করেন। আর যারা এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখানে সালাতের জন্য ফ্রেশ আমি ধনিয়া পাতা, ক্ষীরাই, তারপর লেবু, টমেটো এগুলো সব রেডি করে ধুয়ে রেখেছি আর বাকিগুলো ফ্রিজে রেখে দিয়েছি, এগুলো সালাদ করব। আর একটা হয়েছে যে আমি যখন মশলাটা কষিয়েছি সেই ভিডিও ফুটেজটা খাড়া হয়ে করানো হয়েছিল, মানে এত তাড়াহুড়ায় ছিলাম ওইটা আর খেয়াল করিনি মোবাইল কিভাবে ধরেছি, তো ওই অতটুক ফুটেজ আমি শেয়ার করতে পারিনি, এর জন্য দুঃখিত। তো আমরা সবাই জানি মশলা কিভাবে কষাতে হয়, তো আমি সেভাবেই কষিয়ে নিয়েছি। আর ঝাল তো যার যার টেস্ট অনুযায়ী, কিন্তু হাঁসের মাংসে কিন্তু ঝাল দিলেই মজা হয়। আর অনেক সময় ধরে কষাতে হয় সব কিছুরই, তারপরে হাঁসটা আর একটু বেশি সময়, যেহেতু হাড় থাকে অনেক শক্ত, সেজন্য দেখা যায় যে অনেক বেশি সময় নিতে হয়। আর এটা কষাইতে কষাইতে দেখা যায় কালো হয়ে গিয়েছিল, একবারে কালো ভুনার মতো, খেতে খুব ভালো হয়েছিল।
এখানে আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম মাংসটা। এখানে 4টা হাঁসই নিয়েছি, 4টা হাঁসের একেবারে সব কিছু। তবে হাঁসগুলার না হাড্ডি হাড্ডি বেশি ছিল, দেশি হাঁস এগুলা খেতে খুব মজা ছিল, যে চায়না হাঁস যেগুলা ওইগুলা না। আর এদিকে আমি সব ব্যালেন্টও করে নিয়েছি। এখানে হচ্ছে শাক বাটা ব্যালেন্ট করেছি, এটা রান্নার শেষে দেব। আর পেঁয়াজ টমেটো যেটা ব্যালেন্ট করেছি, আদা রসুন, সেগুলো দিয়ে দিয়েছি তো মশলা কষানোর সময়। আর এখন হচ্ছে গরম পানি দিয়ে দিচ্ছি, যাতে খেতেও ভালো লাগে আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এরপরে আমি ভালোভাবে এটা নেড়ে মিশিয়ে নিয়েছিলাম। আবার তারপরে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আসলে শীত মানেই আমরা বাঙালিরা হচ্ছে যে বিভিন্ন ধরনের খাবার খাই, তার মধ্যে হচ্ছে হাঁসের মাংসটা সবারই কিন্তু পছন্দের তালিকায় থাকে। আর এদিকে হাঁস কষাতে কষাতে আমি সালাদটাও কেটে নিচ্ছিলাম। এদিকে যে সালাদ কুচি করে সালাদ খাবে তো সেজন্য, আর দেখা যায় যে রুটি বা ইসের সাথে কুচি করে সালাদটা দিলেই ভালো লাগে, ধনিয়া পাতা, টমেটো, তারপর যখন মাখানো হয় একটু যদি সরিষার তেল দেওয়া হয় তাহলে কিন্তু সালাদ অনেক গুণ টেস্ট বেড়ে যায়। আর আমাদের মাওয়াঘাটের সালাদ যারা যারা খেয়েছেন ইলিশ মাছ ভাজা খেতে গিয়ে, তারা কিন্তু জানেন যে এখানে একটু হালকা একটু শুকনা মরিচও দেয় ওরা, অনেক টেস্ট হয় ওদের সালাদগুলো। আর এখন রান্না অনেকটা হয়ে আসছে। তারপরে আমি এখানে কিছু কাঁচা পাকা কাঁচামরিচ দিয়ে দিলাম, অল্প মাথা চিড়ে, আর হচ্ছে আস্ত রসুন। যেহেতু আমার ছোট রসুন ছিল না সেজন্য আমি বড় 3টা রসুন একবারে কোয়া ই করে আলাম আলামি লাস্টে দিয়েছিলাম, আগে দিলে গলে যাবে সেজন্য নামানোর কিছুক্ষণ আগে। আর টালা জিরার গুঁড়া, তারপরে শাক বাটা সব দিয়ে কমপ্লিট করে ফেলেছি। আর এখন হচ্ছে যে আমি সিট পিঠাগুলো বানিয়ে নেব। এটা দেখা যায় কি যে এটা বানাতে গেলে চুলা নষ্ট হয়ে যায়, খুবই সাবধানে করতে হয়। অনেকে বোতল দিয়ে করে, তবে সেটা অত একটা সুন্দর হয় না। আমি হাত দিয়েই করে অভ্যস্ত, সেজন্য দেখা যায় যে আমি হাত দিয়েই করি। আর আমার পরিবারের আমাদের রিলেটিভরা সবাই মিষ্টি পিঠার থেকে এই সাদা পিঠা খেতে বেশি পছন্দ করে। মাংস ঝোল দিয়ে দেখা যায় যে গরুর মাংস হোক আর হাঁসের মাংস, তো এই সাদা সিট পিঠাটা তারা খুব বেশি পছন্দ করে। তো সেজন্যই আর কি করেছিলাম, বেশ সবাই তৃপ্তি নিয়ে খেয়েছে, এটাই আলহামদুলিল্লাহ। আবারও আরেকবার রিকোয়েস্ট করছি, যারা এখনও ভিডিওতে লাইক দেননি, জানি না কে কে আছেন এখন পর্যন্ত, প্লিজ দয়া করে একটা লাইক দিবেন। কারণ আমি দেখা যায় যে একেবারেই খারাপ একটা অবস্থা, জানি না কেন। যাই হোক, সবাই একটু লাইক দিবেন। আর যদি কেউ নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আমি একটা নির্দিষ্ট সময়ের পরে আপনার পরিবারে চলে যাব।
এখানে আমি বানিয়ে বানিয়ে হটপটে রাখতেছিলাম, আর হটপটের উপর একটা কাপড় দিয়েছিলাম। আর প্রথমে একটু হলুদ হয়েছে, কারণ এটার মধ্যে তো তরকারি রান্না করা হয়, তো সেজন্য প্রথমে কয়েকটা পিঠা একটু হলুদ হলুদ হয়েছিল, তারপরেগুলো আবার সাদাই হয়েছে। তো এভাবে আমি পিঠাগুলো ভাঁজ দিয়ে নিচ্ছিলাম। এভাবে ভাঁজ দিয়ে নিলে দেখতেও ভালো লাগে আর সুন্দরভাবে পরে পরিবেশনও করা যায়। সবার সুস্বাস্থ্য কামনা করছি, ভালো থাকেন, আল্লাহ হাফিজ।